নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি পাটিসাপটা বানাবো। পাটিসাপটা বানানোর জন্য লাগছে কিছুটা চালের গুঁড়ি। আমি এখানে চার চামচ মতো নিয়েছি, আর দু চামচ ময়দা নিয়েছি, আর একটু সুজি দিয়ে দিচ্ছি দু চামচ মতো, আর কিছুটা আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেব। একটু দিয়ে দিলাম লবণ, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে গরম জল দেব, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এরকমভাবে আস্তে আস্তে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন সুমিত্রা স্বর্ণকার পেজকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে Mosla O Moner Golpo চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাটারটা দেখেছেন, এরকম আমি খুব বেশি ঘন না, খুব বেশি পাতলা না, একটু তৈরি করে নিয়েছি। এবার একটা ননস্টিকের প্যান নিয়েছি, নিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, অল্প একটু জাস্ট। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এবার এক চামচ মতো ওই ব্যাটার দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেব। দেখুন আস্তে আস্তে রুটিটা হতে থাকলে এবার আমি আগে থেকে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। আমি নিয়েছিলাম নরম নারকেল, যার জন্য সাদা সাদা লাগছে, নারকেলটা একদমই নরম। নরম নারকেলে কিন্তু পাটিসাপটাটা খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি একটা করে ফেলেছি, আর একটাও আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কিন্তু পাটিসাপটাগুলো তৈরি হচ্ছে। আবারও একটু নারকেলের পুর দিয়ে দিয়ে আবারও একটু কাঠের চামচের সাথে এই রোলভাবে আস্তে আস্তে ঘুরিয়ে নেব। আর আমার আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আমি আরও আরেকটা বানিয়ে ফেলছি। দেখুন পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে সহজেই বানিয়ে ফেলুন।